এখন পিয়ার জামাই আগে প্রেম করছে কিনা, বিয়ে করছে কিনা, কি হইছে না হইছে, এইসব ফেসবুকের মানুষের চিন্তা। তো প্রিয়ার জামাইয়ের বিয়া হইলেই তোমার বাপের কি, আর বিয়া না হইলে তোমার বাপের কি? আর ও এখন বিয়ে করে সুখে থাকতেছে কিনা, that's the important thing. তুমি পারলে দোয়া করো। ওর জামাইয়ের এক্স আছে কিনা সেটা দিয়ে তোমার দরকার কি? হ্যালো, হ্যাঁ হ্যালো, আসেন, hello, okay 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 okay. So সেটাই, মানে এখন আমি দেখি এটা নিয়ে খালি পোস্ট হইতেছে, ওর জামাইয়ের এক্স, ওর হ্যান ত্যান। ভাই ওর এক্স কি ছিল সেটা কি আপনার কোনো সমস্যা? ওর এক্স কি ছিল, ওর জামাই? ওরা বিয়ে করে সুখী আছে, মানে দুইটা ছেলে মেয়ে দুইজনই সুন্দর, স্বামী হলো সুন্দর, প্রিয়াও সুন্দর, দুইজন মানে দুই কাপল খুব বানাইছে, তাই না? ওদের কাপলটা খুব বানাইছে, সো ওদের জন্য দোয়া করেন, that's it. এখন ওর জামাই বিয়া হয়েছিল নাকি, প্রেম করতো নাকি, কি হয়েছে না হয়েছে সেগুলো জানি না, আপনার আমার কি দরকার? এগুলো নিয়ে এত ট্রল করেন কেন? এগুলো নিয়ে এত ট্রল করার কি আছে?